ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে শুধু একটা সংস্কার চাই, শুধুমাত্র একটা সংস্কার করে নির্বাচন দিন, সেটা হলো দুর্নীতি দমন। শুধু আপনি দুর্নীতি দমন করে দেন, আর কোনো সংস্কার দরকার নাই। দেশ দুর্নীতি দমন করলেই অনেক অনেক সুন্দরভাবে চলবে, দেশ অনেক ভালো চলবে। দুর্নীতি দমন চাই। প্রিয় দর্শক, অতি গুরুত্বপূর্ণ ভিডিওটি সকলেই দেখুন এবং শেয়ার করে দিন। খুবই ইম্পর্ট্যান্ট কথাগুলো আপনারা সকলেই শুনুন। বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। অনেকগুলো বিষয় মাথার ভিতর জটলা পাকিয়ে গেছে, কিভাবে বুঝাবো আর কিভাবে মনের দুঃখগুলো খুলে বলবো আমি ভাষাই খুঁজে পাই না। তারপরে চেষ্টা করি। যে লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়। ক্ষমতায় যাবার পূর্বে একরকম কথাবার্তা, কত সুন্দর, কত জনগণকে নিয়ে, মানুষকে নিয়ে, দেশকে নিয়ে, কত দেশাত্মবোধ, কত সুন্দর সুন্দর কথা, কিন্তু ক্ষমতায় গেলে সেই কথাগুলো কিছুই পালন করা হয় না, বা সেই কথাগুলো ভুলে যায় যে কথাগুলো পূর্বে বলেছিল। এটা কেন এমন হয়? আজকে আমি ভাবতে পারি না আমাদের দেশটা কোন পর্যায়ে যাচ্ছে, কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। ডক্টর ইউনূস সরকার যেভাবে চলছে, আমি প্রশ্ন রেখে যাই, এটা কি সঠিক নিয়মে চলছে? কোথায় সংস্কার হচ্ছে, কতটুকু? আর এই সংস্কারগুলো, প্রধান সংস্কার কি হওয়া উচিত? আমরা করিডোর দিচ্ছি জনগণ থেকে আড়াল করে, জনগণ ক্লিয়ার জানতে পারছে না। ইউনূস সরকারের কাছে কি আমরা এটা আশা করতে পারি? ইউনূস সরকার তো নির্বাচিত সরকার না। আমি সব কিছু মানলাম, ওনার ক্ষমতা আছে, পাওয়ার আছে, ওনার মেধা আছে, ওনার যোগ্যতা আছে, সবই মানলাম, সবই ঠিক আছে। কিন্তু যদি সত্যিই করিডোর দিয়ে থাকে ট্রানজিটের জন্যে, মানবিক কারণে আমেরিকাকে, তাহলে কি জনগণ জানবে না? জনগণকে জানানোর মাধ্যম আছে না? যেহেতু আমাদের সংসদ নাই, আমাদের প্রতিনিধি নাই, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো তো আছে। রাজনৈতিক দলগুলোই তো জনগণের প্রতিনিধি নাকি? এক অংশের প্রতিনিধি জামাত, এক অংশের প্রতিনিধি হেফাজত, এক অংশের প্রতিনিধি বিএনপি, আর এক অংশের প্রতিনিধি গণ অধিকার পরিষদ, আর এক অংশের প্রতিনিধি সিপিবি, এ সব কিছু মিলাই তো আজকে ডক্টর ইউনূস সরকার যদি কোনো পদক্ষেপ নিতে হয় বা নেয়ার প্রয়োজন, উনি সঙ্গে সঙ্গে সবাইকে ডেকে এটা জিজ্ঞাসাবাদ বা পরামর্শ করা উচিত কিনা, আমি প্রশ্ন রেখে যাই আমার দেশের জ্ঞানী বুদ্ধিজীবী নীতি নির্ধারকদের কাছে প্রশ্ন রেখে যাই। আমাদের এই যে হযবরল অবস্থা, অনুমান করতে পারছি অনেকগুলো সাইট জনগণকে আড়াল করে রাখা হয়েছে, আবার জনগণ যেটা চাচ্ছে সেটা করা হচ্ছে না।
কালকে হাসনাত আবদুল্লাহর উপর অ্যাটাক হলো। যদি গাজীপুরের আইন প্রশাসন, আইন প্রণয়নকারী বা গাজীপুর শহরটাকে যদি নিয়ন্ত্রণ করা হইতো, সংস্কার হইতো, তাহলে কি এই ঘটনাটা হইতো? আমি গাজীপুর কেন বলছি, গাজীপুর একটা অঞ্চল দেখাচ্ছি, সমস্ত গোটা বাংলাদেশের তো এই পরিবর্তনটা আনা উচিত। মানুষের নিরাপদ, জানমালের নিরাপদ যদি না থাকে, কিভাবে খাঁটি কথা বলবে, কিভাবে প্রতিবাদ করবে, কিভাবে গণতন্ত্র আসবে? তাহলে ভাবতে অবাক লাগে। আমি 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 বুঝি না কিভাবে বুঝাবো, অনেক দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমি কথা বলতেছি। এই যে মানুষগুলো জীবন দিচ্ছে, এই যে হানাহানি, এই যে দুর্নীতি, এগুলোর অবসান কবে হবে? আজ নয় মাস দশ মাস চলে যায়, দশ মাস চলে যায়, এখন পর্যন্ত আইনের তো কিছুই হলো না। বিচার বিভাগের কোন বিচারটা হয়েছে, কোন বিচারটা হয়েছে এতদিন পর্যন্ত? কেন? আমার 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 মাথায় আসে না যে এই যে পাওয়ারের লোকগুলো রয়ে গেছে, এরা করতেছে কি? উন্নয়ন ওই হাসিনার মুখ দিয়ে উন্নয়ন, আপনাদের মুখ দিয়ে উন্নয়ন শুনতেছি, আমাদের দেশ অনেক হয়ে যাবে, এ হবে। আগে তো আমার ঘরটা ঠিক রাখা লাগবে, আমার খাবারটা তো আগে দরকার, নাকি আমার আমার বাঁচার অধিকারটা তো আগে দরকার। উন্নতি কোনটাকে বলে? আমরাই তো, আপনারাই তো প্রতিবাদ করছেন। উন্নতি কোনটাকে বলে? দেশের মানুষের পারিবারিক সামাজিক যদি উন্নতি হয়, সেটি হলো উন্নতি। যদি নিরাপদ না থাকে, উন্নতি ধুয়ে কি পানি খাবো? হ্যাঁ, আমি রাস্তায় বেরোতে পারবো না, আমি কথা বলতে পারবো না, আমার উপর আক্রমণ আসবে, আমার দেশ উন্নতি দিয়ে কি হবে তাহলে? যদি আমার নিরাপত্তা না থাকে, যদি আমার চিকিৎসা না থাকে, যদি আমার অর্থ রোজগারের পথ সঠিক না থাকে। অনুরোধ লাগে আপনাদের প্রতি, দয়া করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমার একটাই সংস্কার আমি চাই, একটা একটা সাইড সংস্কার করে যান আপনি। আপনি আপনাকে আমরা সরাচ্ছি না, আপনাকে আমরা সরাবো না, আপনাকে আমরা চাই যতক্ষণ সমর্থ এবং শক্তি থাকে ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। তবে আপনি এই পদে থাকাকালীন একটা সংস্কার শুধু করে যান, একটা, আর অন্য কোনো সংস্কার করার নেই। পরে সুযোগ পেলে করবেন, অন্য অন্য সরকার এসে করবে, যারা আসবে আপনিও আসতে পারেন, তখন হবে। এখন এই অন্তর্বর্তীকালীন টাইমটায় একটা সংস্কার করেন। প্রসঙ্গক্রমে এটাই আসে আসে যায়, অন্তর্বর্তীকালীন সরকার কি সংবিধানে আছে? অন্তর্বর্তীকালীনের মেয়াদ সম্বন্ধে কি সংবিধানে আছে? এগুলো সম্পূর্ণ আমরা করতেছি আমাদের দেশ পরিচালনার ক্ষেত্রে অতি বিশেষ পিরিয়ডের জন্য, বিশেষ সময়ের জন্য এই পদটা তৈরি করে আপনাদেরকে বসানো হয়েছে। বৈপ্লবিক সরকার যদি, বিপ্লব উত্তরকালীন সরকার যদি হইতো তাহলে আরেকটু ভালো হইতো। যাই হোক, তো এটা তো সংবিধানে নাই। তো সংবিধানের দোহাই দিয়ে এই সংস্কার সম্ভব না, সংবিধান এখানে আটকে যায় এখানে, এগুলো বলে তো আর লাভ নেই।
প্রয়োজনে সংবিধানও সংস্কার করতে হবে। সংবিধান কার জন্যে? গণতান্ত্রিক প্রজার জন্য সংবিধান, গণতান্ত্রিক প্রজাদের জন্য সংবিধান। এই সংবিধান ক্ষণে ক্ষণে সময় সময় পরিবর্তন পরিবর্তন হবে জনগণের সুবিধার জন্য, জনগণের সুখ শান্তি সমৃদ্ধির জন্য পরিবর্তন হবে। যখন যে মুহূর্ত আসবে সেই মুহূর্তকে উত্তরণের সঠিকভাবে নিয়ম কানুন পদ্ধতি তৈরি করতে হবে, ওইটি সংবিধান। অতএব সংবিধানের দোহাই দরকার নেই। আপনি একটা কাজ, এটা ধর্মীয় অনুভূতি বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়া বলেন, প্রজাতান্ত্রিক প্রক্রিয়া বলেন, রাজতান্ত্রিক প্রক্রিয়া বলেন, যে কোনো প্রক্রিয়ায় প্রক্রিয়াতেই আসেন, একটা বিষয় দরকার, সেটা হলো ন্যায়। অন্যায় হবে না, ন্যায় প্রতিষ্ঠা করে যাবেন। বেআইনি কাজ আমার দেশে চলবে না, কোনো অন্যায় চলবে না, অপরাধ দুর্নীতি মুক্ত সমাজ গড়ে যান। এবং পাশাপাশি বিচার, বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন, বিচার ব্যবস্থা। কোনো দুর্নীতি থাকতে পারবে না, কোনো ভুল তথ্য থাকবে না, কোনো ভুল পথে মানুষ যাওয়ার সুযোগ পাবে না, কোনো অন্যায় পথে যাওয়ার সুযোগ পাবে না। অন্যায় করলে সাথে সাথে বিচারের মান মানদণ্ড এসে দাঁড়াবে সামনে। আপনি এত ব্রেনি, এত বুদ্ধিজীবী, এবং আপনার ক্যাবিনেট যারা আছে এরা অনেক মহাবুদ্ধিজীবী, ভালো, সবাই ভালো। আপনারা তড়িৎ গতিতে বসে এই সংস্কারটা করেন, আর কিছু দরকার নাই। মাঠে ময়দানে বেআইনি অস্ত্র ভর্তি, আপনারা জানেন তো, এই অস্ত্র না তোলা পর্যন্ত কোনো সংস্কারই সার্থক হবে না। মানুষের হিংস্রতা দমন করতে হবে, সাধারণ মানুষ না, কিছু সংখ্যক গুটি কয়েক মানুষের মধ্যে যে হিংস্রতার জন্ম নিয়েছে বিগত দিনগুলোর কর্মকাণ্ডে, এই হিংস্রতাকে দমন করা লাগবে। এদের মাইন্ডে ঢুকে গেছে অন্যায়, অত্যাচার, অবিচার মাইন্ডের ভিতর ঢুকে গেছে। এদেরকে মগজ ধোলাই করা হয়েছে হীরক রাজার দেশের মতো। ফ্যাক্টরিতে ঢুকানো হইতো ভালো মানুষ, ফ্যাক্টরি থেকে ভাড়ায় মগজটা উল্টাপাল্টা, অন্যায়, অত্যাচার, অবিচার এগুলো করে। তো এই লোকগুলোকে বাছাই করে এই লোকগুলোকে শাস্তি দিতে হবে। একটা কথা আমি খুব গুরুত্ব সহকারে বলি, এটা আমার অভিব্যক্ত। আমি একটা নগণ্য মানুষ সমাজে, বয়োবৃদ্ধ মানুষ, সাধারণ মানুষ।
এই অভিব্যক্ত থেকে আমি এটা বলতে চাই, কোনো অপরাধকারী, কোনো অন্যায়কারী, কোনো অত্যাচারকারী কোনো রাজনৈতিক দলের সদস্য হইতে পারে না, সে যে দলেরই হোক। একটা আসামি ধরবেন, আপনারা বলতেছেন এটা আওয়ামী লীগ, একটা আসামি ধরতেছেন, আপনারা বলতেছেন এটা বিএনপি। আর আমি বলবো সে আওয়ামী লীগও না, বিএনপিও না, সে একজন দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী। কোনো দুষ্কৃতিকারী কোনো দলের হইতে পারে না। আপনারা কি ধরবেন? আপনার অপরাধকারীকে ধরবেন, যে অপরাধ করছে তাকে ধরবেন এবং সাথে সাথে বিচার করতে হবে। বিচার অর্থনৈতিক মানদণ্ডে বিচার করতে হবে। ওই জেল, এই এতদিন হবে শুনানি, প্রতি মাসে একদিন করে ডেট দেওয়া হবে, আসামি হাজির হবে, বাদী বিবাদী হাজির হবে, শুনানি হবে, আবার এক মাস পর, আবার ছয় মাস পর ডেট দেওয়া হবে, এগুলো না। বিচার ব্যবস্থা কিভাবে তড়িৎ গতিতে আনতে হবে সেই ব্যবস্থা করেন। আমার ভাই আওয়ামী লীগ করে, আমার ভাই জামাত করে, আমার ভাই শিবির করে, আমার ভাই হেফাজত করে, আমার ভাই গণ অধিকার পরিষদের, আমার ভাই জাতীয় নাগরিক কমিটির সিপিবি, এরা সব আমার ভাই, আমাদের ভাই। এদের সকলের একটা করে গঠনতন্ত্র আছে, এদের সকলের একটা করে আদর্শ আছে। এই সংগঠনের ভিতর থেকে দুই চারজন বের হয়ে আসে, যখন অপরাধ করে, অন্যায় করে, ওই দলের দোহাই দেয়, আর সরকার ওই দলের দোহাইকে ওই দলকে পচায় দেয়। আমি বলবো সে যে দলেরই হোক, অপরাধী অপরাধের বিচার পাবে। কারণ খুব ক্লিয়ার, খুব ক্লিয়ার। এখন আমাদের সমাজে আওয়ামী লীগ ধরবেন কেন? আওয়ামী লীগ যারা করছে, আওয়ামী লীগের নেতা যখন করে ওটা আসামি। শেখ হাসিনার যদি অপরাধ হয়ে থাকে সে আসামি। অতএব এইরকম আসামিগুলি ধরেন যারা অন্যায় করছে। এবং বর্তমানেও মাইন্ড it, সকলেই খেয়াল করে রাখেন, বর্তমানে কি হচ্ছে না হচ্ছে এগুলো কিন্তু নোট হচ্ছে, এগুলোরও বিচার হবে, এগুলোরও বিচার হবে। অতীতের গুলোর যদি বিচার হয়, এগুলোর বিচার হবে। অতীতের গুলো বিচার না করার চিন্তা ভাবনা কেউ কেউ করতেছে, আপনাদের সরকারের ভিতর থেকে কেউ কেউ করতেছে, তারা হয়তো ডিস্টার্বও করতেছে। আপনারা এটা মানবেন না, যেটা ন্যায় সেটাই করা লাগবে। যে পাওয়ারে থাকে তার জন্য ন্যায় অন্যায় আছে, যে একটা কুলি মজুর তার জন্য ন্যায় অন্যায় আছে। আসামি কুলি মজুরও হতে পারে, আসামি নীতি নির্ধারকের ভিতর থেকেও একজন হতে পারে। অপরাধ অপরাধের বিচার হবে, অপরাধের বিচার হবে। আমি সর্বমোট অতীতে অনেকগুলো ইয়ে আমি আমি তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে যাই, এখনও সাপোর্ট করি। আমার মনে হয় উনি সুষ্ঠুভাবে কাজ করতে পারতেছে না। আমার আমার মনে হয় উনি <coughs> সংস্কারের বিষয় বাদ দিয়ে উনি বৈদেশিক বিষয়গুলো, লবিংগুলো খুব বেশি করতেছে।
মানবিক করিডোর দেওয়া লাগবে। ও ভাই, আমরা তো সেই ইয়ে স্বাধীনতার পর থেকেই শুনতেছি আমেরিকা সেন্ট মার্টিন চাচ্ছে, কোনো সরকারই দেয় নাই। কম বেশি সব সরকারের কাছে আবার আবার দিয়ে থাকে আমেরিকা, সে সুযোগ সন্ধানী সুযোগ নেবেই, নেওয়ার চান্সে থাকে। তাই বলে কি দেওয়া লাগবে? আমার একটার বিনিময়ে একটা করা লাগবে, সেটা পরবর্তীতে আসুক। যদি দেয়া লাগে সমষ্টিগতভাবে বসে সিদ্ধান্ত নিয়ে দেওয়া লাগবে। কেন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন আপনারা? আপনাদের কি বিচ্ছিন্ন করা হয়েছে? আপনারা তো জনগণের প্রতিনিধি। আমরা ভোট দিইনি, কিন্তু আমরা বানাইছি তো আপনাকে। আপনার বিরুদ্ধে তো আন্দোলন হয়নি, হয়েছে? হয় নাই। আন্দোলন হয়েছে আপনারা উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে, সে আন্দোলন শোনেন নাই। কোনো কোনো উপদেষ্টাকে অনেক রাজনৈতিক দল ভালো জানে না, অনেক জনগণ, অনেক জ্ঞানীরা ভালো জানে না, তারা প্রতিবাদ করছে। সেই প্রতিবাদ কি শুনছেন আপনারা? কোনোই শোনেন নাই। তাহলে হাসিনার সঙ্গে এই সরকারের খুব বেশি কি পার্থক্য হয়ে যায়? আমি পাশাপাশি এটাও মানি অনেক ভালো চলতেছে, কিন্তু পাশাপাশি অপরাধ হচ্ছে। হাসিনা সরকারের আমলে যা হয়েছে এখনো তাই হয়, হয়তো কম হয় কিন্তু হয়, হয়তো প্রকাশে হয় না, গোপনে হয়। মার্ডার হয়, ধর্ষণ হয়, নকল হয়, ঘুষ দুর্নীতি চলে, টেন্ডারবাজি চাঁদাবাজি চলে। বাদ আছে কোনটা? হুম, নিয়োগ বাণিজ্য চলে এবং নিয়োগ বাণিজ্য চলে। তাহলে রেজাল্ট কি হলো? অথচ আমাদের পুলিশ বাহিনী আগের চেয়ে অনেক সচেতন, আর্মি আগের চেয়ে অনেক সচেতন, বর্ডার গার্ড আগের চেয়ে অনেক সচেতন, অনেক অ্যাক্টিভ, অনেক শক্তিশালী। এরপরেও দুর্নীতি তো বন্ধ নাই। আমি কালকে যখনই খবরটা শুনলাম হাসনাত আবদুল্লাহর উপরে গাজীপুর থেকে অ্যাটাক হয়েছে, খুবই কষ্ট পাইছি প্রবাসে থেকে। সাথে সাথে ওরা প্রতিবাদ করছে, আমিও সমর্থন জানাইছি। যাক, তারপরও রাতভর টহল দিয়ে পঞ্চাশের উপরে আসামি ধরছে। আসামি তো এখনো হয়নি, সন্দেহজনকভাবে ধরা হয়েছে। কিন্তু প্রত্যেকটি থানা, প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি জায়গায় যে সমস্ত অ্যাটলিস্ট ক্রিমিনাল আছে তাদেরকে ধরা উচিত, বাছাই করা উচিত। কোথায় গেল ডেভিড হান্ট? কোথায় গেল ম্যাজিস্ট্রেট পাওয়ার?
এই যে ঢাকঢোল পিটায় মাঠে ছাড়া হয়, পরে আবার মুখটা ছোট করে ঘুরে থাকতে হয়। Is it right? আপনারা বিবেকবান, আপনারা শিক্ষিত, আপনারা জ্ঞানী, আপনারা সম্মানী ব্যক্তি, আপনাদের সম্মান আপনারা রাখুন। বিগত সরকারে যারা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন অর্থ উপার্জন করেছেন, সেই অর্থ কি খুব একটা কাজে লাগতেছে? বিদেশে পালায় থাকা লাগতেছে, পালায় পালায় থাকা লাগতেছে। কি হবে অর্থ দিয়ে? অর্থ কি কবরে নিয়ে যাবেন আপনারা? হ্যাঁ, বুড়া হয়ে গেলে একটা অসুখ হলে, মৃত্যু ব্যাধি যদি চলে আসে, কোনো টাকা পয়সা কিছুই কাজে লাগে না। রাখতে পারেন চিকিৎসার জন্য দুই এক দুই এক কোটি টাকা হইতে পারে, থাকতে পারে, তাও দুই এক কোটি টাকা অনেক টাকা। পঞ্চাশ লাখের বিশ পঞ্চাশ লাখের উপরে টাকা খরচ হয় না মরণ ব্যাধিতেও। আপনারা হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ডলার আত্মসাৎ করছেন, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছেন, সেই টাকাগুলি কি কাজে লাগতেছে এখন? আর এখন যারা রোজগার করতেছেন, কথা তো সব বের হয়েই আসে, কারণ যেহেতু প্রতিবাদ হয় না, সেহেতু মনে হয় এগুলো সত্য। আসিফ নজরুলের এগেনস্টে যে কথাগুলো শোনা যাচ্ছে, প্রতিবাদ নাই, পাল্টা কেস নাই, তাহলে এগুলি সত্য। মৌনতা সম্মতির লক্ষণ। আমাকে যদি একজন ঘুষখোর বলে, আমি যদি সাথে সাথে প্রতিবাদ না করি, তাহলে কি দাঁড়াবে? তাহলে বোঝা যাবে আমি ঘুষ খাইছি, কারণ প্রতিবাদ করতে গেলে আরও দশটা বাড়ায় যাবে না, দরকার নেই বাবা, চুপ করে থাকি। বিষয়টা এরকম। আর একটা ভালো মানুষকে একটা গালি দেন তো দেখি, দেশে আইন আছে। আর এই আইনটা থাকে না কেন? পেপার পত্রিকায় যে সমস্ত অকারেন্সের কথা উঠে, এগুলোর সাথে সাথে তদন্ত হয় না কেন? সরকারের গোয়েন্দাগিরি, সরকারের এই যে এনএসআই, ডিজিএফআই, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোকরা, দুর্নীতি দমন কমিশন, এরা তদন্ত করে না কেন? দেন আর দেন, যেটা পত্রপত্রিকায় আসতেছে এগুলি তো সত্য মিথ্যা যাচাই করতে হবে। যেটা মিথ্যা হয় সেটা প্রতিবাদ করতে হবে, মিথ্যা খবর ছাপানো যাবে না। আর সত্য খবর যেগুলি ছাপানো হবে সেগুলি অ্যাকশনে আসতে হবে, সাথে সাথে তদন্ত হওয়া লাগবে। তদন্ত আসামি ইয়ে করে অ্যারেস্ট করে তাদেরকে ইয়ে তদন্তের মাধ্যমে বিচার বিচার আনতে হবে। দেশে আইন যদি ঠিক না করা হয় দেশ চলবে না। ভবিষ্যৎ প্রজন্মের কাছে কি জবাব দিবেন? এই যে গণ অভ্যুত্থানটা হলো, মানুষ কত আশা করেছিল, আমরা কত আশা করে আছি যে আর ঘুষ হবে না, ঘুষ খাবে না, আমাদের দেশে ঘুষ ছাড়াই কাজ হবে। আমি আমি আমিও বড়াই করে বলছি, দেশের মানুষ এখন শান্তি পাবে। তাহলে সেই জায়গাটা কোথায়? ক্ষমতায় যায় সব কিছু ভুলে গেছে। আর আসিফ নজরুলের পূর্বের কথাগুলি কত ভালো লাগতো, কত ভালো লাগতো। আর এখন উনি কথাই বলে না, উনি এখন কথাই বলে না, কি নিয়ে ব্যস্ত আছে আল্লাহই জানে।
যখন আসিফ নজরুলকে নিয়োগ দেওয়া হয়, উনি উনাকে যখন উপদেষ্টা করা হয়, আমি তো ভাবছিলাম এক আসিফ নজরুলই আর ডক্টর ইউনূস, এরা দুইজনই সব ঠিক করে ফেলবে। কাজটা হলো ঘন্টা। আসিফ নজরুল বড় বড় কথা বলছেন, কাজ কি করতেছেন আপনি? আপনার আইনের অবস্থা এরকম কেন? আইনের ক্ষেত্রে বেআইনি তো আপনি নিজেই করতেছেন। আপনি নাকি নিয়োগ বাণিজ্য করতেছেন, আপনি নাকি রয়্যাল লোক সকলে বলে, আপনি নাকি ভারতের দালাল সকলে বলে, আপনি নাকি আওয়ামী লীগের প্ল্যান সার্থক করার জন্য প্রচেষ্টা করতেছেন মনে মনে ভিতরে ভিতরে। আপনার চয়েসের হয়ে থাকলে হতেই পারে, এখানে তো গোপনের কিছু নেই, কিন্তু আপনার ভুলগুলো সংশোধন করে নেন, আপনার ভুল সংশোধন করে সংশোধিত অবস্থায় কাজ করেন, নাহলে পথ ছেড়ে দেন প্লিজ। মানুষকে হয়রান করেন, হয়রানি করেন না। দেশের মানুষ বড় অসহায়। এই নিরীহ মূর্খ জনগোষ্ঠী আমরা, আমাদেরকে আরো মূর্খ করে রাখার পরিকল্পনা আপনাদের, যেটা ভারত করতে চায়। আজ হাসনাত আবদুল্লাহর উপর অ্যাটাক হবে, হয়েছে, কালকে সার্জিসের হবে উপর হবে, পরশুদিন হবে নাহিদের উপরে। তো এরকম এরকম যদি হতে থাকে তাহলে আমাদের দেশের অবস্থা কি দাঁড়াবে? আমি অনেকগুলো কথা বলে ফেললাম, কথাগুলো বিবেচনা করবেন আপনারা। পরিশেষে সকলের কাছে আমার বিনীত আরজ, ভিডিওটি সকলেই শেয়ার করে দেবেন, যাতে প্রশাসনের সর্বস্তরে আমার এই কথাগুলো পৌঁছিয়ে যায়। বিশেষ করে যারা নীতি নির্ধারক, সচিব পর্যায়ে, উপদেষ্টা মণ্ডলী, প্রধান উপদেষ্টা সহ সকলের কাছে যেন ভিডিওটি আমারই বার্তা বহন করে নিয়ে যায়। আপনারা সকলেই সহযোগিতা করলে আশা করি এই দেশটা এগিয়ে যাবে মানবতার তরে, গণতন্ত্রের তরে, এদেশের সাধারণ মানুষের মুক্তির জন্য আমরা আমরণ কাজ করে যাব। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন। আগামীতে কোনো আর এক বিষয় নিয়ে আলোচনা করা যাবে। সকলের জন্য আমি প্রাণ ভরে দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন, যেন ভালো ভালো ভিডিও, ভালো ভালো সাবজেক্ট, ভালো বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভুল ত্রুটি মার্জনীয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে শুধু একটা সংস্কার চাই, শুধুমাত্র একটা সংস্কার করে নির্বাচন দিন, সেটা হলো দুর্নীতি দমন। শুধু আপনি দুর্নীতি দমন করে দেন, আর কোনো সংস্কার দরকার নাই। দেশ দুর্নীতি দমন করলেই অনেক অনেক সুন্দরভাবে চলবে, দেশ অনেক ভালো চলবে। দুর্নীতি দমন চাই।